পুকুরের পাড়ে ছোট্ট একটা গর্তে রয়েছে অনেকগুলো ডিম। হাত দিয়ে একটু মাটি সরাতেই ঝুরঝুর করে নিচে পড়ে গেল। এদিকে কাদার ভিতর থেকে বাঁশ তুলে উপর করতেই বেরিয়ে আসলো একটা সাপ। আরে বন্ধুরা, আজকে পুকুর থেকে দেখো কি কি ধরি। পুকুরের মালিকের সাথে কথা পাকাপাকি হয়েছে, পঞ্চাশ হাজার টাকায় কিনে নিয়েছি পুকুরটা। পাইপের মুখ থেকে কাদা সরাতেই হুল হুল করে পানি বেরিয়ে যেতে লাগলো। কিছুক্ষণের ভিতর পুকুরের পানি সব নেমে গিয়েছে। এবার মাছ ধরার পালা। আরে বাপরে বাপ, শুরুতেই এত বড় এটা কি মাছ? আপনারা কেউ জানলে কমেন্টে জানিয়ে দিন। ছোট থেকেই আমরা ভাই বোন মাছ ধরায় অনেক পটু, ধরে নিচ্ছি বিশাল বড় বড় মাছ। রয়েছে ছ্যাঁকালেকা পানি, এর ভিতরে মাছগুলো তো ছড়ছড় করছে। বিশাল বড় এটা যে কি মাছ, এর লেজের ঝাপটানি দেখেই তো আমি অবাক। অবশেষে অনেক কষ্ট করে ধরতে সক্ষম হলাম। দুজন মিলে বিশাল বড় বড় মাছ ধরছি, এত যে আনন্দ পাচ্ছি যে মাছ ধরে সেই বোঝে। আমাদের এই মাছ ধরা দেখার জন্য গ্রামবাসীর অনেক ভিড় পড়েছে। অবশেষে সুইটি ধরে নিল রুই মাছের মাথা। আরে বন্ধুরা, তোমরা দ্রুত এই সুন্দর ছবিতে লাইক করে দাও, তাহলে আরো বড় বড় মাছ ধরতে পারবো। আরে আরে এই পুকুরে কত সুন্দর গোল্ডেন ফিশও রয়েছে। মাছগুলো নিয়ে যাওয়ার পথে গর্তের ভিতর ডিম দেখতে পেয়ে সেগুলোও নিয়ে নেই।